আমরা আছি এখন গুরুত্বপূর্ণ ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনে। আপনারা জানেন রেল যোগাযোগ সম্পূর্ণ বন্ধ। এই গুরুত্বপূর্ণ রেল স্টেশন দিয়েও তাই চলছে না কোনো ট্রেন, নেই যাত্রীদের কোলাহল, চারিদিকে শুনশান নীরবতা। দূর থেকে ভেসে আসছে বাস ও ট্রাকের শব্দ। ট্রেন চলাচল না থাকলে কারণেই হয়তো ভেড়াদের দেখা যাচ্ছে। এক পাল ভেড়া আয়েশ করে রেল স্টেশনের পাশে রেল লাইনে পড়ে থাকা ঘাস চিবোচ্ছে। এনিওয়ে, এই রেল স্টেশনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই এর সম্প্রসারণের কাজ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ইরশাল মাঠ ছিল, সেই মাঠের পাশে বাউন্ডারি দেওয়া হয়েছে এবং স্টেশনটির সম্প্রসারণের কাজ চলছে। দেখতে পাচ্ছেন ভেড়াদের পাল। এই স্টেশনটি আরও যাত্রীবান্ধব ও দৃষ্টিনন্দন করার কাজ চলছে কয়েক মাস ধরে। এরই ধারাবাহিকতায় এক নম্বর প্ল্যাটফর্মটি সংস্কার করা হয়েছে। এক নম্বর প্ল্যাটফর্মের কাছাকাছি চলে এসেছি। এক নম্বর প্ল্যাটফর্মের বাইরেও সংস্কার কাজ চলছে। অপর পাশে দুই নম্বর প্ল্যাটফর্মের কাজ চলছে। এক নম্বর প্ল্যাটফর্মের সৌন্দর্য বাড়িয়েছে কিছু গাছ। আমরা আছি এখন এক নম্বর প্ল্যাটফর্মের যাত্রী ছাউনিতে। স্বাভাবিক দিনগুলোয় এখানে যাত্রীদের পদচারণে মুখর থাকত। এখন আইন শৃঙ্খলা বাহিনীর দু একজন সদস্য ছাড়া আর কেউই নেই।
ঢাকা এয়ারপোর্ট রেলওয়ে স্টেশনটি নিঃসঙ্গ, নিশ্চুপ অবস্থায় পড়ে রয়েছে। লাউড স্পিকারে ভেসে আসছে না যাত্রীদের জন্য কোনো নির্দেশনা, চলছে না কোনো ফ্যান, খোলেনি কোনো দোকান। লাউড স্পিকারের পাশে থাকা টিভিগুলো বরাবরের মতোই বন্ধ রয়েছে। স্বাভাবিক দিনগুলোতেও এই টেলিভিশনগুলোর কি কাজ তা বোধগম্য নয়। দেখতে পাচ্ছেন সারি করে রাখা টেলিভিশন। যাত্রী সাধারণের জন্য বাংলাদেশ রেলওয়ের বসার ব্যবস্থা। ডাস্টবিনগুলোও ব্যবহার হচ্ছে না। নিরাপদ পানি সুস্থ জীবন স্লোগানের নিচের ট্যাপগুলো থেকে পানি ঝরছে না। এর ঠিক পাশেই রয়েছে জায়ান্ট স্ক্রিন। স্ক্রিনে নেই কোনো ট্রেন শিডিউল। বন্ধ স্টেশনের সব দোকান। এই প্ল্যাটফর্ম এক থেকে প্ল্যাটফর্ম দুইয়ে যাওয়ার সিঁড়ির কাছাকাছি। দোকানগুলোর ঝাঁপি কবে মেলবে তা অনিশ্চিত। দুই নম্বর প্ল্যাটফর্মে যাওয়ার সিঁড়ি। এখান থেকে পুরো স্টেশনটি দেখানোর চেষ্টা করছি। সামনে কসাইবাড়ি, বাম দিকে এক নম্বর প্ল্যাটফর্ম, ডান দিকে দুই নম্বর প্ল্যাটফর্ম। এবার কমলাপুরমুখী, ডান দিকে এক নম্বর প্ল্যাটফর্ম, বাম দিকে দুই নম্বর প্ল্যাটফর্ম।
কেন্দ্র, পুলিশ তথ্য কেন্দ্র। ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনের মূল প্রবেশপথ। বাইরে ছিন্নমূল মানুষের পদচারণা, বুকিং অফিস। সামনে প্রথম শ্রেণীর বিশ্রামাগার, পরেরটিও প্রথম শ্রেণী বিশ্রামাগার। এই বিশ্রামাগারে রয়েছে মাতৃদুগ্ধ কর্নারও। Step up for breast feeding. এর পরের কক্ষটি V I P room. Then station master. এবার একটু দেখে নেই দুই নম্বর প্ল্যাটফর্মটি। ছিন্নমূল মানুষের আনাগোনা ছাড়া দুই নম্বর প্ল্যাটফর্ম আর কিছু নেই। প্ল্যাটফর্ম দিয়ে অন্যান্য যানবাহনের আনাগোনা দেখা যায়, কিন্তু স্টেশন থেকে চলছে না কোনো ট্রেন। আমরা চাই শিগগির এই দুরবস্থার অবসান হোক। এমন নীরব রেল স্টেশন চাই না, আমরা চাই যাত্রীদের নিয়ে আবার বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে শিডিউল মেনে চলাচল করুক সব ধরনের ট্রেন। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।